নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মা তার ভক্ত ও সাধু সন্তানদের বিভিন্ন প্রশ্নের উত্তর কত সুন্দর এবং সহজ সরলভাবে দিয়েছেন তা আমরা এই ভিডিওটিতে বর্ণিত বিভিন্ন ঘটনার মাধ্যমে জানতে পারব। জনৈক স্ত্রীভক্ত ঠাকুরকে চর্মচক্ষে দেখেননি, তাই মাই তার কাছে সব। এ কথা বলাতে মা বলছেন, তোমরা কি আমায় ডুবে মরতে বলো? যেমন একজন জয় গুরু বলে গুরু নামে বিশ্বাস করে নদী পার হয়ে গেল। গুরু তা দেখলেন, দেখে ভাবলেন আমার নামের এত জোর, তিনি আমি আমি করে জলে নামলেন, পরে ডুবে মরলেন। একদিন জনৈক স্ত্রীভক্ত মাকে ঠাকুরের পুজো করবার কথা জিজ্ঞাসা করলেন। তাতে মা বললেন, তোমরা সংসারী, ঠাকুরের পুজো পেরে উঠবে না। মাকে কেউ কোনো কথা জিজ্ঞাসা করলে মা বলতেন, তোমরা ঠাকুরকে ডাকো, তিনি সব করবেন। চাঁদা মামা সকলেরই মামা। মা লোককে মন্ত্র দেন, সবার কথা মনেও থাকে না, খোঁজও রাখতে পারেন না। গুরুর কর্তব্য শিষ্যের নিয়মিত খোঁজখবর রাখা। তাই মা যতটুকু সামলাতে পারবেন, যে কয়জনের খোঁজখবর রাখতে পারবেন, সেই কয়জনকে মন্ত্র দিলেই তো হয়। স্বামী বিশ্বেশ্বরানন্দের এই অভিমত শুনে মা বলছেন, তা ঠাকুর তো আমাকে নিষেধ করেননি, তিনি আমাকে এত সব বুঝিয়েছেন, আর এটা তাহলে কি কিছু বলতেন না? আমি ঠাকুরের ওপর ভার দিই, তার কাছে রোজ বলি যে যেখানে আছে দেখো, আর জানো এসব ঠাকুরের দেওয়া মন্ত্র, তিনি আমাকে দিয়েছিলেন, সিদ্ধ মন্ত্র। ঠাকুরের এবং মায়ের ভক্তদের যাদের তারা শেষ জন্ম বলেছেন, তাদের মধ্যে অনেক বাসনা আছে, তাই শেষ জন্ম কি করে হবে রাসবিহারী মহারাজ জানতে চাওয়ায় মা বলেছেন, তা তিনি মানে ঠাকুর যাকে যা বলেছেন সব সত্য তো, মিথ্যে তো হবার জো নেই। এখন বাসনা থাকুক আর যাই করুক, তিনি দেখেছেন শেষে তার থাকবে না, তিনি বুঝতে পেরেছিলেন। অরূপানন্দ স্বামীকে ঠাকুরকে ডাকা প্রসঙ্গে মা বলছেন, আর কি জপ ধ্যান করা আর ঠাকুরকে ডাকা, এই তো। এ কথা বলেই সহাস্যে বলছেন, আর ঠাকুর, ঠাকুরেরই বা আছে কি, তিনি তো চিরদিনই আপনজন। ঢাকার ভক্ত ললিত মোহন সাহাকে মা ঠাকুরের ভাবে বলেছেন, ঠাকুরের সত্যে কি আটই ছিল, আমাদের ওরকম হলো কই? ঠাকুর বলতেন, কলিযুগে সত্যই তপস্যা, সত্যকে ধরে থাকলে ভগবানকে পাওয়া যায়। জনৈক গৃহীভক্ত মাকে প্রণাম করতে এসে ঠাকুরের দর্শন না পাওয়ার জন্য আক্ষেপ করায় বিরক্ত মা তার সম্পর্কে রাসবিহারী মহারাজকে বলছেন, এই সংসার করে এলুম, এই কুড়ি গণ্ডা ছেলের বাপ হয়ে এলুম, বলে কি না ঠাকুরের দেখা পাই না কেন? ঠাকুরের কাছে মেয়ে মানুষগুলো যেত, বলতো কেন ঈশ্বরে মন হয় না, কেন মন স্থির হয় না, এই সব। ঠাকুর তাদের বলতেন, আরে গা থেকে এখনো আতুর গন্ধ যায়নি, আগে আতুর গন্ধ ছাড়ুক, এখন কিরে, ক্রমে হবে। এ জন্মে এই দেখা হলো, পরজন্মে আবার দেখা টাকা হবে, তখন হবে। যখন দেহ থাকে তখন অনায়াসেই দর্শন মেলে। এই এখানে রয়েছি, এলেই দেখা হয়। এখন ঠাকুরকে চাক্ষুষ দেখা কজনের ভাগ্যে হয়? মায়ের গঙ্গার প্রতি আকর্ষণ ছিল। ঠাকুরের শরীর যাওয়ার পর কামারপুকুরে থাকাকালে গঙ্গা স্নান না করে মায়ের মন চঞ্চল হয়ে উঠলে তার এক দিব্য দর্শন হয়। মা দেখেন কামারপুকুরের সামনের রাস্তা দিয়ে ঠাকুর আসছেন, পেছনে তার ভক্তবৃন্দ, আর ঠাকুরের পাদপদ্ম থেকে গঙ্গা নির্গত হচ্ছে। তিনি আপন মনেই বললেন, দেখছি ইনিই তো সব, এনার পাদপদ্ম থেকেই তো গঙ্গা। বরদা মহারাজকে দীক্ষা দেওয়ার পর আশীর্বাদ দেওয়ার প্রসঙ্গে ঠাকুরের দিকে তাকিয়ে মা বললেন, এদের ইহকাল পরকাল সব দেখো। পরে আসন থেকে উঠে বললেন, আমার সঙ্গে এসো। বরদা মহারাজ তার সঙ্গে পাশের ঘরে গেলে তিনি শিখে থেকে প্রসাদী দুইটি পান্তুয়া নিয়ে একটি সামান্য দাঁতে কেটে একটু খেলেন এবং বাকি তার হাতে দিয়ে বললেন, খাও। ঠাকুরের ইষ্ট কবচটি একবার বেলুড় মঠে তিথি পুজোর দিন ভুল করে ফুল বেলপাতার সঙ্গে গঙ্গায় ফেলে দেওয়া হয়, কারও খেয়াল ছিল না। পরে ভাটার সময় জল কমে গেলে রামবাবুর ছেলে ঋষি ওখানে খেলতে গিয়ে ওটি কুড়িয়ে পেয়ে নিয়ে আসে। অরূপানন্দ স্বামী মাকে একথা বলায় মা বললেন, তার ইষ্ট কবচ সাবধানে রাখতে হয়। সাধনা ও তার পরিণতি সম্বন্ধে শ্রী শ্রী মায়ের কয়েকটি উক্তি।
বহু তপস্যা করলে এই মন শুদ্ধ হয়, সাধন বিনা সিদ্ধ বস্তু কভু না মিলয়। ভগবান লাভ হলে কি আর হয়? দুটো কি শিং বেরোয় না মন শুদ্ধ হয়? শুদ্ধ মনে জ্ঞান চৈতন্য হয়। নরেন বলেছিল, মা আমার আজকাল সব উড়ে যাচ্ছে, সবই দেখছি উড়ে যায়। আমি বললুম, দেখো দেখো, আমাকে উড়িয়ে দিও না। নরেন বললে, মা তোমাকে উড়িয়ে দিলে থাকি কোথায়? যে জ্ঞানে গুরু পাদপদ্ম উড়িয়ে দেয় সে তো অজ্ঞান। গুরু পাদপদ্ম উড়িয়ে দিলে জ্ঞান দাঁড়ায় কোথায়? জ্ঞান হলে ঈশ্বর টিশ্বর সব উড়ে যায়। মা মা শেষে দেখে মা আমার জগৎ জুড়ে সব এক হয়ে দাঁড়ায়। এই তো সোজা কথাটা। মায়ের জনৈক সাধুভক্ত সাধন ভজন সম্পর্কে প্রশ্ন করায় মা বলছেন, ঠাকুরকে ডাকলেই সব হবে। ভক্ত আবার জিজ্ঞাসা করলেন। মা বিরক্ত হয়ে বলেন, আমি আর কিছু জানি নে, ঠাকুরের কাছে যা চাইবে তাই পাবে। যারা মায়ের কাছে মন্ত্র নিয়েছে তারা যদি জপ তপ না করে তবে তাদের কি পরিণাম হবে? জনৈক ভক্ত মাকে কথা জিজ্ঞাসা করায় মা বলছেন, কি আর হবে, তোমরা অত ভাবনা করো কেন? মনের বাসনা কামনা যা আছে পূরণ করে নাও, পরে রামকৃষ্ণ লোকে গিয়ে চিরশান্তি ভোগ করবে। ঠাকুর তোমাদের জন্য নতুন রাজ্য তৈরি করেছেন। স্বামী অরূপানন্দ তার ভাইদের সুমতি এবং ভগবানে মন হওয়ার আশীর্বাদ চাইলে মা উত্তর দেন, সবাই কি তাকে চায়? এই বাড়িতেই এত লোক আছে, সবাই কি আমাকে চায়? জনৈক বালবিধবা স্ত্রীভক্ত দীক্ষা নেওয়ার সময় তার আঁচলে গাড়োয়ানকে দেওয়ার জন্য দুটি টাকা বেঁধে নিয়ে ঢুকলে মা বলছেন, বাছা, তুমি কামিনী কাঞ্চন ত্যাগী ঠাকুরের আশ্রিত হতে এসেছ, তোমার আঁচলে দুটো টাকা বাঁধা রয়েছে, ওটা খুলে রেখে এসো। আসনে বসে মেয়েটি সংজ্ঞা হারালে মা মা ভই বাণী উচ্চারণ করে তাকে দীক্ষা দিয়ে বললেন, ভয় নেই, এই তোমার জন্মান্তর হয়ে গেল। জন্মান্তরে যত কিছু করেছিলে আমি সব নিয়ে নিলুম, এখন তুমি পবিত্র, কোনো পাপ নেই। মায়ের জনৈক ভক্ত যুবকের ধনীগৃহ থেকে বিবাহের প্রস্তাব আসায় সে কর্তব্য স্থির করতে না পেরে মায়ের কাছে যায়। মা তাকে বিবাহ করতে নিষেধ করে বলেন, বাবা তুমি তো বেশ আছো, কেন সংসার অনলে দগ্ধ হতে যাবে? তুমি ভালো কাজ করছো, অনেক ছেলে তোমার সাহায্যে পড়াশুনো করছে, তারা সব ভালো হবে, তোমারও কল্যাণ হবে। যুবকটি বলে যে মন চঞ্চল হয়ে মাঝে মাঝে ভোগের দিকে যায়, তাই ভয় হয়।
মা তাকে অভয় দিয়ে বলছেন, তুমি কিছু ভয় করো না, আমি বলছি কলিতে মনের পাপ পাপ নয়, তুমি নিশ্চিন্তে থাকো, তোমার কোনো ভয় নেই। স্বামী কপিলেশ্বরানন্দের মনে স্ত্রীলোকের মানে শ্রীমার কাছে দীক্ষা নেওয়ার জন্য হঠাৎ অত্যন্ত অশান্তি দেখা দেয়। তিনি ভাবেন, একদিনের মধ্যে ঠাকুর এ বিষয়ে বুঝিয়ে না দিলে তিনি মন্ত্র ত্যাগ করবেন। পরদিনই কার্য উপলক্ষে মায়ের কাছে গেলে মা তাকে বলছেন, দেখো, আমি তো তোমায় মন্ত্র দেইনি, ঠাকুর দিয়েছেন। স্বামী ঈশানানন্দ মাত্র ১৩ বছর বয়সে দীক্ষা নিতে চাইলে গোলাপ মা তার বয়স কম, মন্ত্র ভুলে যাবে বলে ঘোরতর আপত্তি করায় মায়ের অভয় বাণী, গোলাপের কথা দেখো না, বালককালে যা ভালো করে শেখে তা কি কখনো ভোলে? এখন থেকে যা পারে করুক না, পরে তো আমি আছি। জনৈক স্ত্রীলোক অনুতপ্ত হয়ে মায়ের কাছে তার উপায় কি হবে জিজ্ঞাসা করায় বিরক্ত হয়ে মা বলছেন, তোমাদের বছর বছর ছেলে হবে, একটুও সংযম নেই, আমার কাছে এসে আমাদের উপায় কি বললে কি হবে? রাসবিহারী মহারাজ মাকে বললেন, মা, তুমি আমাদের জন্য থাকো। ভক্তদের ব্যাকুলতা দেখে শ্রীমা বলছেন, আহা, এরা আমাকে যত ভালোবাসে আমিও এদের তত ভালোবাসি। রাসবিহারী মহারাজকে মা আরও বললেন, আশীর্বাদ করি বাবা, বেঁচে থাকো, ভক্তি হোক, শান্তিতে থাকো, শান্তিই প্রধান, শান্তিই চাই। একবার তিনজন ভক্ত রাজা মহারাজের পত্র নিয়ে দীক্ষার অভিপ্রায়ে জয়রামবাটিতে গেলে মা প্রথমে রাজা মহারাজের প্রতি খেদোক্তি করেন, পরে ঠাকুরের উদ্দেশ্যে স্বগতোক্তি করে বলেছেন, ঠাকুর, কালও তোমার কাছে প্রার্থনা করেছিলাম দিন যেন বৃথা না যায়, শেষে তুমিও কিনা এই আনলে। পরে অনেকক্ষণ চিন্তা করে দীক্ষাদানে সম্মত হয়ে মা বললেন, যতক্ষণ শরীর থাকে ঠাকুর তোমার কাজ করে যাই। জনৈক ভক্ত একদিন স্বপ্নে দেখেছেন যে মায়ের কাছে কেউ দীক্ষা নিতে আগ্রহী, কিন্তু শ্রীমা কিছুতেই রাজি হচ্ছেন না। বলছেন, ওই লোকটিকে দীক্ষা দিলে তার আর শরীর থাকবে না। ভক্তটিও মাকে দীক্ষা দিতে নিষেধ করছেন, তবুও মা ওই লোকটিকে স্পর্শ করে পূর্ব কথার পুনরাবৃত্তি করতে লাগলেন। মা এই বৃত্তান্ত শুনে বললেন, এক একটা লোকের জ্বালায় ত্যক্ত হয়ে অনেক সময় মনে হয় আর এ দেহ তো যাবেই, তা যাক না এক্ষুনি দিয়ে দিই।
জনৈক সন্ন্যাসী দর্শনাদির জন্য ব্যাকুলতা প্রকাশ করে আত্মবিসর্জনের ইচ্ছা প্রকাশ করায় মা বললেন, সে কি বাছা, ও কথা কি ভাবতে আছে? দর্শন কি রোজই হয়? ঠাকুর বলতেন, ছিপ ফেলে বসলেই কি রোজই রুই মাছ পড়ে? অনেক মাল মশলা নিয়ে একাগ্র হয়ে বসলে কোনো দিনও বা একটা রুই এসে পড়ল, কোনো দিন বা নাই পড়ল। তাই বলে বসা ছেড়ো না, জপ বাড়িয়ে দাও। সন্ন্যাসী যখন ঠাকুর ঘরে তার ক্রন্দনের সময় সূক্ষ্ম শরীরে মায়ের আবির্ভাবের কথা বলে আরও প্রত্যক্ষ কৃপা ভিক্ষা করলেন, মা তখন বললেন, কেন ওইটুকু যা পেয়েছ তাই ধরে থাকো না কেন? মনে ভাববে আর কেউ না থাক, আমার একজন মা আছেন। ঠাকুর যে বলে গেছেন এখানকার সকলকে তিনি শেষ দিনে দেখা দেবেনই, দেখা দিয়ে সঙ্গে নিয়ে যাবেন। জনৈক দর্শনার্থী মহিলাকে দর্শন কৃপাদানে অনীহা একজন ব্রহ্মচারী মায়ের বিশ্রামের সময় জনৈক দর্শনার্থী স্ত্রীলোকের আসার সংবাদ দিয়ে গেলে বিরক্ত হয়ে মা বললেন, এই আবার একজনকে নিয়ে আসছে, আহ গেলুম মা। অগত্যা স্ত্রীলোকটি মায়ের শ্রীচরণে মাথা রেখে প্রণাম করায় মায়ের বিরক্তি প্রকাশ। ওখানেই মানে শয্যা প্রান্তেই করো না মা, পায়ে কেন? স্ত্রীলোকটি তার স্বামীর অসুখের কথা বলে মায়ের মুখ থেকে আরোগ্য লাভের আশীর্বাদ চাওয়ায় মা বললেন, আমি কি জানি মা, ঠাকুরই সব। ঠাকুর যদি ভালো করেন তবেই হবে, তার কাছে প্রার্থনা জানাবে। স্ত্রীলোকটি মায়ের চরণ ধরে কাঁদতে থাকায় মা বললেন, ঠাকুরকে ডাকো, তিনি যেন তোমার হাতের নোয়া রাখেন। আরও দু একটি কথার পর সে চলে গেলে মা বলেন, সব লোকের জ্বালা তাপে শরীর জ্বলে গেল মা। পরে মা বললেন, অমন বিপদ, অর্থাৎ স্বামীর কঠিন অসুখ, ঠাকুরের কাছে এসেছে, মাথা মুড়ো খুঁড়ে মানসিক করে যাবে তা নয়, কি সব গন্ধটন্ধ মেখে কেমন করে এসেছে দেখেছ? অমন করে কি ঠাকুর দেবতার স্থানে আসতে হয়? এখানকার সবই কেমন এক রকম। দর্শনার্থী কয়েকজন স্ত্রীলোককে পাদস্পর্শ করতে দিতে অস্বীকার।
একটি অসুস্থ মেয়েকে নিয়ে কয়েকজন স্ত্রীলোক মাকে দর্শন এবং তার আশীর্বাদ প্রার্থনা করে এসে তার পাদস্পর্শ করতে চাওয়ায় মা বললেন, ওই চৌকাঠ হতে ধুলো নাও। অসুস্থ মেয়েটিকে আশীর্বাদ করতে বলায় মা ভরসা দিলেন, ঠাকুরকে ভালো করে প্রণাম করো, উনিই সব। এরপর একটু অতিষ্ঠভাবে বললেন, তবে তোমরা এখন এসো, রাত হলো। তারা চলে গেলে মা বলেন, গঙ্গা জল ছিটিয়ে ঘর ঝাড় দিয়ে ফেলো, ঠাকুরের ভোগ উঠবে। পরে বিছানায় শুয়ে উপস্থিত স্ত্রী ভক্তের হাতে পাখা দিয়ে বলেন, বাতাস করো তো মা, শরীর জ্বলে গেল। গড় করি মা কলকাতাকে। কেউ বলে আমার এ দুঃখ, বলে আমার ও দুঃখ, আর সহ্য হয় না। কেউ বা কত কি করে আসছে, কারো বা 25টা ছেলে মেয়ে, 10টা মরে গেল বলে কাঁদছে। মানুষ তো নয়, সব পশু পশু, সংযম নেই, কিছু নেই। ঠাকুর তাই বলতেন, ওরে এক সের দুধে 4 সের জল, ফুঁকতে ফুঁকতে আমার চোখ জ্বলে গেল। কে কোথায় ত্যাগী ছেলেরা আছিস, আয় রে, কথা কয়ে বাঁচি। ঠিক কথাই বলতেন। জোরে বাতাস করো মা, আজ বেলা 4টা হতে লোক আসছে, লোকের দুঃখ আর দেখতে পারি না। এক স্ত্রীভক্ত মাকে 2 মিনিট বাতাস করেই পাদস্পর্শ করে প্রণাম করলে মা বিরক্ত হয়ে বলছেন, আহ, পায়ে কেন, একে তো দেহ খারাপ, ওই করে করে তো এই সব অসুখ হলো। স্ত্রীলোকটি বিদায় চাইলে মা বললেন, হ্যাঁ হ্যাঁ, এসো গে। এর আগে মাকে এমন ব্যবহার করতে দেখা যায়নি। দক্ষিণেশ্বরে একদিন হৃদয় কৌতূহল বশে মাকে প্রশ্ন করেন, মামি, তুমি মামাকে বাবা বলে ডাকো না কেন? মা সঙ্গে সঙ্গে তার উত্তরে বলেন, উনি বাবা কি বলছো, মাতা পিতা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবই উনি। অন্য এক সময় ঠাকুর সম্বন্ধে মা বলেন, উনি মনসা গঙ্গা সব। ভক্ত সুরেন্দ্রনাথ ভৌমিক একবার মাকে বলেন যে ইষ্টদেবী ও ঠাকুর অভেদ হলেও পুজোর সময় ঠাকুরের ওপর প্রকৃতি ভাব আরোপ করে জপ বিসর্জনের মন্ত্র তৎপ্রসাদান মহেশ্বরী বলতে কেমন খটকা লাগে। মা তাতে বলেন, তা বাবা, তিনিই মহেশ্বর, তিনিই মহেশ্বরী, তিনিই সর্বদেবময়, তিনিই সর্বজীবময়, তাতে সব দেবদেবীর পুজো হয়। ও মহেশ্বর বললেও হবে, মহেশ্বরী বললেও হবে, উনিই সব, উনিই পুরুষ, উনিই প্রকৃতি, ঠাকুর হতেই সব হবে।
পীতাম্বরনাথ নামের জনৈক শূদ্র ভক্ত জয়রামবাটিতে সকলের সঙ্গে বসে খেতে ইতস্তত করেন শুনে গৌরীমা বলেছিলেন, গুরুগৃহে সকলেই এক। এরপর একদিন মা তাকে ডেকে বলেন, তুমি কি যুগী বলে সংকোচ বোধ করো? তাতে কি বাছা, তুমি যে ঠাকুরের গণ, ঘরের ছেলে ঘরে এসেছ, তোমাকে কিছু না জিজ্ঞাসা করেই মন্ত্র দিয়েছি, তাতে কি বুঝতে পারো না যে তুমি আমাদের ঘরের ছেলে? পাড়া গায়ে সামাজিক বাধা আছে বলে তুমি শঙ্কা করনি, এখানে কেউ তোমাকে কিচ্ছু জিজ্ঞাসা করবে না, গায়ে পড়ে পরিচয় দেবার দরকার কি? ক্ষেত্রবিশেষে শ্রী শ্রী মা যেমন স্ত্রী ভক্তদের পুরুষ সম্পর্কে সাবধান করেছেন, তেমনি আবার ব্যক্তিগত প্রয়োজনে পুরুষ ভক্তকেও মা বলেছেন, মেয়ে মানুষকে কখনো বিশ্বাস করবে না, মেয়ে মানুষ সব করতে পারে। জনৈক স্ত্রী ভক্তকে মা মঠ বা সাধুদের আবাসস্থলে বেশি যেতে বারণ করেছিলেন। মা বলেছিলেন, দেখো মা, তোমরা তো ভালো মনে ভক্তি করেই যাবে, কিন্তু তাতে তাদের মনের ক্ষতি হলে সেই সঙ্গে তোমারও পাপ হবে। স্বামী মহেশ্বরানন্দকে মা ঠাকুরের উপদেশ শোনাচ্ছেন। ঠাকুর বলতেন, খাবে গরম, শোবে নরম। ভক্ত লাল বিহারী বাবু একদিন জয়রামবাটিতে অসুস্থ হন। মা তাকে ঠাকুরের প্রসাদী খিচুড়ি খেতে দিলে তিনি মাকে জিজ্ঞাসা করলেন, ঠাকুরকে কি দেখতে পাওয়া যায়? মা তার উত্তরে বলেন, হ্যাঁ, আজকাল মাঝে মাঝে এসে খিচুড়ি আর ছানা খেতে চান। এক ভক্ত খেদোক্তি করে যে ভোগ নিবেদন করলেও ঠাকুর গ্রহণ করেন কিনা বোঝা যায় না। শ্রীমা জোর দিয়ে বললেন, খান বই কি বাবা, প্রাণের ভেতর থেকে নিবেদন করলে নিশ্চয়ই খান।